একবার জিজ্ঞাসা করেছেন, আমি যখন ইসলামিক কথা বলি বা কর্ম করি, ইসলামিক কাজ করি, দেখা যায় কেউ কেউ আমাকে সম্মান দেখিয়ে কথা বললে তখন আমার ভালো লাগে। আমার এই চরিত্রটা কি শিরকের পর্যায়ে পড়বে? না পড়বে না ইনশাআল্লাহ তাআলা। তবে অহংকার যাতে না আসে, এখানে এমন একটা বর্ডার, যেই বর্ডারে সাবধান থাকতে হবে। আপনি যখন বাংলাদেশের বর্ডারে যাবেন অন্য কোনো দেশের সাথে, বর্মার সাথে হোক আর ভারতের সাথে, আপনাকে সজাগ থাকতে হবে। এমন না হয় যে আপনার বেকুপির পরিচয় দিয়ে আপনি ঢুকেই পড়লেন আর গিয়ে অ্যারেস্ট হয়ে গেলেন, ঠিক না? এমনটা না হয়, আপনাকে সজাগ হয়ে বর্ডারে যদি চলাফেরা করেন বা যদি ভিজিট করতে যান তাহলে সতর্ক হয়ে। তাহলে এইখানে বর্ডার রয়েছে, যদি মনে খুশি হয়ে যায় আলহামদুলিল্লাহ আমি দিনের কাজ করছি, লোকজন আমাকে ভালো আদর করছে, অত ভালো কথা বলছে, এতটুকু ঠিক আছে। কিন্তু যদি অহংকার চলে আসে যে আমি একটা কিছু হয়ে গেছি, হ্যাঁ হ্যাঁ, আর লোকের কাছে আমার ভালো খ্যাতি হয়ে গেছে, যদি অহংকার অন্তরে চলে আসে তাহলে অহংকারী জান্নাতে যাবে না। যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। তো এখানে সাবধান হইতে হবে। কিন্তু যদি ভালো কাজ করার পরে মনে খুশি হয়, ভালো আমল তাহাজ্জুদ পড়তে পারলেন মনে খুশি হইল, বা ভালো কথা বলতে পেরেছেন মনে খুশি হলো, তারপরে লোকে কিছু প্রশংসা করলো, শুনলেন যে লোকে প্রশংসা করছে আপনার, তাহলে একে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুশরা আজেলিল মুমিন। শুনে রাখবেন হাদিসের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী এই প্রশ্নই করেছিলেন, তখন নবী বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এটি হচ্ছে মুমিনের নগদ সুসংবাদ। নগদ, এটা ধারের সুসংবাদ আছে। কবরে যাবেন যখন সুসংবাদ, মৃত্যুর যখন মুহূর্ত আসবে, মালাকুল মউত আসবে, তখন ফেরেশতারা সুসংবাদ দিবে যে চলেন চলেন চলেন, হ্যাঁ welcome করে নিয়ে যাবে, এই সুসংবাদ। আর জান্নাতে আবার সুসংবাদ রয়েছে। আর নগদ নগদ সুসংবাদ হচ্ছে যে আপনি ভালো কাজ করছেন, আলহামদুলিল্লাহ, লোকে আপনাকে ভালো বলছে, খারাপ বলে না, এটা মনটা খুশি হচ্ছে। বুশরা আজিলিল মুমিন। আর এই ক্ষেত্রে আর বলছেন যে যখন আমার এরকম মনটা হয়, চিন্তা করি যে আমি না গুনাহগার হয়ে যাবো নাকি, তাই দাওয়াতি কাজ করতে আগ্রহ জাগে না। এখানে কিন্তু শয়তান সুযোগ নিচ্ছে, সাবধান। এইরকম শয়তান ওয়াসওয়াসা দিয়ে তো তোর মনে তো অহংকার চলে আসতে পারবে, তোর মনে তো এরকম খুশি চলে আসে, তোকে তো খুব লোকে ভালোবাসছে, তাহলে তুই এই কাজ বন্ধ করে দে। এই শয়তান এখানে কিন্তু সুযোগ নিচ্ছে, সাবধান। শয়তান আপনাকে তখন তাহাজ্জুদ ছাড়িয়ে দিবে, শয়তান তখন আপনার জামাতে যাওয়া ছাড়িয়ে, শয়তান তখন আপনাকে দিনের কথা বলা ছাড়াই দিবে, এই সুযোগ নেবে। এখানে শয়তানকে সুযোগ দিলে হবে না, এখানেও বর্ডার।